স্টুডেন্টরা কিভাবে ইউএসএতে গাড়ি কিনতে পারবেন, ইন্স্যুরেন্সের কি ব্যাপার। স্টোরটার মধ্যে আসছি, এটা হচ্ছে স্টোরটা। তো শুধুমাত্র গ্রাফিক্স কার্ডের দাম হচ্ছে eighteen hundred fifty dollars.
একটা বাঙালি এরিয়া, লাইক এটাকে হিল সাইড বলা হয়।
Hey everyone and welcome back to my YouTube channel. And আজকে আমি একটা র্যান্ডমলি ভিডিও করতেছি। র্যান্ডমলি ভিডিও করার রিজন হচ্ছে আমরা আজকে বেরোচ্ছি, একটা মনিটর স্টোরে যাব, লাইক মনিটর কেনার জন্য। কজ আমার আঙ্কেল হচ্ছে রিসেন্টলি ম্যাক মিনি একটা কিনতেছে, যেটা একদম দুই দিন পরে রিলিজ হবে। সো ম্যাক মিনিটা হচ্ছে অ্যাপেলের একটা কম্পিউটার, যেটা শুধুমাত্র আপনাকে সিপিইউটা দেয় বলা যায়, অ্যান্ড আপনাকে আদার সব কিছু যেমন কিবোর্ড, মাউস অ্যান্ড মনিটর কিনতে হবে। তো আমরা ম্যাক মিনি কিনবো হচ্ছে অ্যাপেল স্টোর থেকে। অ্যান্ড অ্যাপেলের মনিটরগুলির যেহেতু অনেক দাম, সো আমরা চিন্তা করছি যে মনিটর যেটা আছে সেটা আমরা স্টোর থেকে কিনবো। সো এখন বাজতেছে সন্ধ্যা ছয়টা and almost like winter vibes চলে আসছে, অ্যান্ড আমরা স্টোরে যাচ্ছি। অ্যান্ড বাই the way, আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে আপনাদের থেকে একটু ডিফারেন্ট লাগতে পারে, because আমি এখন আর ব্রুকলিনে নাই, আমি চলে আসছি কুইন্সে। এখন আমি কুইন্সে থাকি। আমি এখন যে ভিডিওটা করতেছি তার আগে কিন্তু আমি আমার নতুন অ্যাপল সিক্সটিন প্রো ম্যাক্সের ভিডিও করে ফেলছি, বাট এডিটিংয়ের কারণে ভিডিওটা আপলোড করা হয় নাই। সো হয়তো অ্যাপল স্টোরের ভিডিওটা আগে আপলোড হবে অথবা এই ভিডিওটা আগে আপলোড হবে, যেটাই আগে আপলোড হোক। আমি পর্যায়ক্রমে অনেকগুলি ভিডিও আনতেছি যেগুলো আপনাদের অনেক হেল্প হবে। আমি স্টাডি অ্যাব্রোডের কিছু পডকাস্ট করছি, সেই সাথে আমি যে নতুন বাসায় আসছি, কেন আসছি, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সব কিছু আমি এই ভিডিওতে তুলে ধরবো। So stay tuned.
এখন যাচ্ছি একটা স্টোরে যেটার নাম হচ্ছে মাইক্রো সেন্টার। এখানে লাইক এসব ইলেকট্রনিক্যাল জিনিস কেনার কিছু স্টোর আছে, যেমন বেস্ট বাই আছে, টার্গেট আছে এবং আরও কিছু স্টোর আছে যেখান থেকে আপনারা এসব ইলেকট্রনিক্যাল জিনিস কিনতে পারবেন। বাট আমরা অলরেডি ওইসব স্টোর দেখে ফেলছি এবং আমরা যে পার্টিকুলার মনিটরের মডেলটা চাচ্ছি সেটা ওই স্টোরের মধ্যে অ্যাভেলেবেল নাই, যার কারণে আমরা একটা ডিফারেন্ট স্টোরে যাচ্ছি। আর আরও একটা কথা হচ্ছে আমরা অ্যামাজনও ট্রাই করছিলাম, বাট অ্যামাজনে খুবই দাম compare to like in person store. So আমি আজকে থেকে প্রায় ছয় সাত মাস আগে একটা মনিটর কিনছিলাম আমার সেকেন্ডারি ডিসপ্লে হিসাবে, এবং ওই মনিটরটা অনলাইন থেকে ওই মাইক্রো সেন্টার যেখানে আমরা এখন যাচ্ছি ওখানে দাম কম পড়ছিল, I don't know এটা ডিলের কারণে কিনা। সো আমরা এখন ওখানে যাচ্ছি। আর যেহেতু এটা হচ্ছে একটা লাইক ম্যাক মিনি, এটা হচ্ছে একটা সিপিইউর মতো, শুধুমাত্র আপনাকে সিপিইউটা দেওয়া হবে অ্যাপেল থেকে। সো এটার সাথে আপনার মনিটর কিনতে হবে এবং কিবোর্ড, মাউস আরও দুইটা জিনিস কিনতে হবে। সো মনিটরটা আমরা আপাতত এই স্টোর থেকে কিনতেছি এবং যখন আমরা কিবোর্ড আর মাউস ম্যাচ করে ওটার সাথে কিনবো তখন আমরা হয়তো বেস্ট বাইতে অথবা টার্গেট অথবা ওয়ালমার্ট যে কোনো একটা স্টোরে যেতে পারি। ওই স্টোরগুলোতে যখন যাব তখন আমরা একটা ভিডিও বানানোর ট্রাই করবো ইনশাল্লাহ। সো এখন আমরা যাচ্ছি স্টোরটার মধ্যে।
সো এটা হচ্ছে একটা বাঙালি এরিয়া, লাইক এটাকে হিল সাইড বলা হয়।
অ্যান্ড আমাদের বাসা এখান থেকে শুধু ড্রাইভিংয়ে হচ্ছে ফাইভ মিনিটসের ডিস্টেন্স। লাইক নিউ ইয়র্কের মধ্যে সবার আগে যে বাঙালিটার এরিয়াটা হয়েছে সেটা হচ্ছে জ্যামাইকা ওজোন পার্কের দিকে। সেকেন্ড যে বাঙালি এরিয়া হয়েছে সেটা হচ্ছে চার্চ অ্যাভিনিউর দিকে, যেখানে I used to live. And then third area হচ্ছে এই hillside avenue, like F train. যারা অলরেডি নিউ ইয়র্কে থাকেন বা ইউএসএ থাকেন ওরা হয়তো বুঝবেন, এফ ট্রেনের একদম last stop Hillside Avenue. And এখানে প্রচুর বাঙালি থাকে, আশেপাশে যা এরিয়া দেখতেছেন সবগুলি হচ্ছে এখানে বাঙালিরা থাকে। আর এখানে খুব ভালো ভালো রেস্টুরেন্টসও আছে যেখানে খাবার দাবার খুবই ভালো। যেমন লাস্ট লাস্ট ডেতে আমরা লাস্ট ডেতে আমরা খলিলস বিরিয়ানিতে খাইছিলাম। সো ইনশাল্লাহ আমরা এই জায়গাটার মধ্যেও আবার আসবো অ্যান্ড এসে এখানে ভিডিও বানাবো।
আমরা স্টোরটার মধ্যে আসছি, এটা হচ্ছে স্টোরটা, I don't know নামটা দেখা যাচ্ছে কিনা। অ্যান্ড এটার মধ্যে হচ্ছে সকল ধরনের কম্পিউটারের যা যা পাওয়া যায়, including cable, headphones, like gaming set up থেকে শুরু করে ওয়ার্ক সেট আপ পর্যন্ত সব কিছু এখানে পাওয়া যায়। I don't know এখানে রেকর্ড করা লাইক লিগেল কিনা। আমি প্লে কার্ডও পাওয়া যায়, আমি আপনাদেরকে দেখাই। সো এগুলো হচ্ছে যেমন নেটফ্লিক্সের গিফট কার্ড, দেন হচ্ছে মাইক্রো সেন্টারেরও গিফট কার্ড আছে, তারপরে প্লে স্টেশন, এক্সবক্সের গিফট কার্ড, সবগুলি এখানে আছে। এই স্টোরটা বেসিক্যালি আপনার লাইক মনিটরস, লাইক বড় বড় যেসব পার্টস আছে ওগুলোর জন্য ভালো। বাট আপনি যদি ছোটোখাটো জিনিস কিনতে চান, ছোটোখাটো অ্যাজ ইন গ্রোসারিজও আছে, বাট ওগুলা না, মানে ধরেন একটা হেডফোন কিনতে চাচ্ছেন, সেটা বেস্ট বাইতে কিন্তু অনেক অফার থাকবে, এখানে অফারটা থাকবে না। আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো এখন। সো এই স্টোরটার মধ্যে শুধুমাত্র ওয়ার্ক সেট আপ না, গেমিং সেট আপ থেকে শুরু করে সকল ধরনের ইভেন ল্যাপটপস সব কিছু এখানে পাওয়া যায়। আর এর আগেও আমি স্টোরটাতে একবার আসছিলাম, তখন এটার মধ্যে অফার চলতেছিল, বাট এখন কোনো জায়গায় কোনো অফার এখনও দেখতেছি না। আর এই জায়গাটার মধ্যে আপনি আপনার নিজের পিসি বিল্ডও করতে পারবেন। যারা গেম লাভার, যারা গেম খেলেন, আমার ভিডিওটা দেখতেছেন, ওরা হয়তো বুঝবেন যে বিল্ড your own পিসি মানে কি।
Like this one. Yeah, like that one. And it had like a little glowy thing on the bottom.
আমি আপনাদেরকে একটা লিটল একটা ডেমো দেখাই যেখানে জিনিসপত্রের দামগুলি কেমন। এখানে একটা মাউস আছে যেটা twenty nine dollar, I don't know দেখাচ্ছে কিনা। তো এখানে একটা টোয়েন্টি নাইন ডলার্সের মাই মাউস আছে, বাট দেড়শো, দুইশো, থ্রি হান্ড্রেড ডলার্সেরও মাইক আছে, যেমন সরি মাউস আছে হান্ড্রেড ফিফটি ডলার্স সেম। এটাকে I guess রেজার কিছু একটা বলে, because আমি যখন পাবজি গেম খেলতাম এই লোগোর একটা হেডফোন কিনছিলাম অ্যান্ড আমার তখন মনে আছে।
বাই the way, আমরা আবার বেস্ট বাইতে যাব। সো আপনারা যারা ওগুলা নিয়েও ভিডিও চাইতেছেন আমাকে কমেন্টে জানান, because আমি আসলে আপনারা কী ধরনের ভিডিও চান সেটার উপর ডিপেন্ড করে আমি ভিডিও বানাই। আমার থেকে অনেক কিছু ভিডিও বানাতে ইচ্ছা করে, বাট then again আমি চিন্তা করি যে আসলে আপনারা ভিডিওগুলি কি দেখবেন কিনা, because একটা ভিডিও বানাইতে অনেক বেশি এফোর্ট দিতে হয়, তার উপর আবার এডিটিং। অ্যান্ড আমি স্টোরটা আপনাদেরকে আরও একটু ঘুরে ঘুরে দেখাই। অ্যান্ড ফাইনালি আমি এটাও দেখাবো আপনাদেরকে যে আমি কোন ধরনের, মানে আমার আঙ্কেল কোন ধরনের মনিটর কিনতেছে। সো এখানে যে শুধুমাত্র মনিটর পাওয়া যায় এমনই কিন্তু না, আমরা বেস্ট বাইতে গিয়ে টিভি খুঁজতে খুঁজতে শেষ, দেন আমরা ওয়ালমার্টে গেছিলাম টিভি নেওয়ার জন্য, বাট এখানে টিভিও পাওয়া যায়। টিভির মধ্যে ভ্যারাইটিস আছে, যেমন গুগল টিভি আমরা খুঁজতেছিলাম পার্টিকুলারলি, সেখানে গুগল টিভিও আছে। আমি আপনাদেরকে দেখাই, দামটা খুবই কম। তো এটা হচ্ছে sixty five inch, but Sansui, I don't know কোন কোম্পানি, অ্যান্ড এটার দাম হচ্ছে শুধুমাত্র three hundred dollars plus tax tax সব কিছু মিলায় I guess three hundred fifteen three hundred twenty dollar যাবে। ইভেন এখানে প্রিন্টার্সও আছে, স্ক্যানারও আছে। যেমন এই টিভির কোয়ালিটিটা খুবই কিন্তু জোস, লাইক অ্যামাং আদার টিভিস, বড় বড় টিভির মধ্যে এই টিভির কোয়ালিটিটা খুবই ভালো লাগতেছে, কিন্তু কেমন দেখা যাচ্ছে। সো হেডফোন সেকশন হচ্ছে তিনটা I guess. এখানে একটা হেডফোন সেকশন দেখা যাচ্ছে, অ্যান্ড হেডফোনগুলির দাম কেমন আমি দেখাই। এগুলো মেবি শুধুমাত্র এক্সবক্সের জন্য বানানো, সেভেন্টি ডলার্স করে দাম, টোয়েন্টি ডলার্স। সো আমার গাড়িতে যে স্পিকার লাগানো সেটা হচ্ছে জেবিএল এর, অ্যান্ড খুবই ভালো সাউন্ড কোয়ালিটি। যদি কম্পেয়ার করা হয় তাহলে একটু দাম বেশি হয় জেবিএল এর হেডফোনের। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই ড্রাইভিংটা সেট করা যায়, খুবই জোস একটা স্টোর। সো আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে স্টোরে একটা ভিডিও করব, অ্যান্ড ফাইনালি আজকে আমি ভিডিওটা করতে পারছি। আপনাদের থেকে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলি পড়লে আমার থেকে আসলে ভালো লাগে, মানে আমার থেকে মনে হয় যে না, আমি ভিডিওটা বানায় আসলে ভালো কাজ করছি। কমেন্টস করবেন অ্যান্ড আমাকে জানাবেন যে ভিডিওটাতে আপনাদের কি ভালো লাগছে, আপনারা কি পছন্দ করছেন, অ্যান্ড আমার ফিউচারে আর কি ধরনের ভিডিও বানানো উচিত। তো আনলাইক আদার স্টোর্স, এই স্টোরটা একটা ভালো দিক হচ্ছে এখানে প্রতিটা সেকশন করা। তো যেমন টোয়েন্টি থ্রির মধ্যে শুধুমাত্র হচ্ছে RAM section, like D D R three, D D R four RAMs পাওয়া যায়। টোয়েন্টি থ্রি সেকশনের মধ্যে শুধুমাত্র হচ্ছে গ্রাফিক্স কার্ড।
এনভিডিয়াতে কিন্তু ফোরটি সিক্সটি টিআই, এটাতে কিন্তু এইটিন জিবি তুমি ভিআরএম পাবেই না, খুব লো।
হুম
তুমি ওই কম পেতে চাইলে ফোরটি এইটি বা forty nine.
সো আমি কখনো গেমিং লাভার ছিলামই না, কখনো পিসি বিল্ডও করি নাই। সো আমার গ্রাফিক্স নিয়ে তেমন কোনো একটা আইডিয়া নাই। অ্যান্ড রেহান হচ্ছে মানে সে গেমিং নিয়ে খুবই ফ্যাসিনেটেড, ওর কাছে পিএস ফাইভ আছে। আমরা রিসেন্টলি পিএস ফাইভ কিনছি, বেস্ট বাই থেকে কিনছিলাম, রাইট? বেস্ট বাই থেকে পিএস ফাইভ কিনছি, and we forgot to made a vlog about it, but আমরা একটা পি কি বলে স্পাইডারম্যান গেম ছিল একটা, কোনটা ছিল?
Horizon Forbidden ওয়েস্ট।
একটা হরাইজন একটা গেম ছিল। সো ও অ্যাকচুয়ালি এইসব গ্রাফিক্স কার্ড, পিসি বিল্ড এগুলো নিয়ে ওর আইডিয়া আছে। সো আমি ওর থেকে জেনে নিচ্ছি যে কোনটা আসলে কিরকম অ্যান্ড কোনটার দাম কেমন। আচ্ছা, গিগাবাইটও একটা আছে, রাইট? এটা এটা কি গ্রাফিক্স কার্ড?
না, এটাও গ্রাফিক্স, দুটোই গ্রাফিক্স কার্ড। এটা হচ্ছে এএমডি, এটা হচ্ছে এনভিডিয়া। এন্ড
এনভিডিয়া, তাহলে এটা গিগাবাইট কেন লেখা?
ওদের বিভিন্ন অন্যান্য কোম্পানি কাস্টমাইজ করে দেয়, মানে লুক লুকটা ডিফারেন্ট করে।
এই গ্রাফিক্স কার্ডগুলি আপনাদেরকে দাম দেখাই আমি, ওয়েট। তো শুধুমাত্র গ্রাফিক্স কার্ডের দাম হচ্ছে eighteen hundred fifty dollars, thousand ninety nine dollars, eleven hundred fifty dollars. আর এ পাশে হচ্ছে সব এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড, আর এ পাশে হচ্ছে সব এএমডির গ্রাফিক্স কার্ড। প্রাইস কেমন সেটাও আমি আপনাদেরকে একটু দেখাই। খুবই low price, two hundred forty dollars এটার দাম। আচ্ছা, এটা যদিও সেলে আছে, এগুলোও সেলে আছে।
এরা এনভিডিয়ার ফর্টি সেভেন্টি সেম পারফরমেন্স, খালি ওটাতে রে ট্রেসিং, এটাতে নাই।
আচ্ছা, তুমি একটা কাজ করতে পারবা, তুমি আমাকে এখানে একটা গ্রাফিক্স কার্ড দেখাও যেটার সাথে এখানে কম্পেয়ার হয়, দেন আমি একটু প্রাইসটা কম্পেয়ার করবো যে কোনটার প্রাইস কেমন। ওকে, সো এটার দাম হচ্ছে এখানে three hundred thirty dollars.
Forty eighty তুলনা করতে পারো।
ওকে, এটার সাথে ফর্টি এইটি তুলনা করা হয়, অ্যান্ড এটার দাম শুধুমাত্র আপনারা দেখেন থাউজেন্ড ডলার্স। সো এটার দাম হচ্ছে থাউজেন্ড ডলার্স প্লাস ট্যাক্স হচ্ছে আরেকটু দাম, আর এটার দাম হচ্ছে এটা না three hundred thirty dollars. So আপনারা প্রাইস কম্পেয়ার করতেই পারতেছেন। সো আমরা পার্টিকুলারলি যে দুইটা মনিটরের মডেল দেখতে আসছি এখানে, এখন খুঁজে পাচ্ছি না, বাট আমরা সেলসম্যানকে জিজ্ঞেস করবো যে এখানে মডেলগুলো আছে কিনা। Do you guys have this models on store? This models Dell?
Yeah, head over to the front where the guys are in the white shirts. They can help you out. Yeah.
Perfect, thank you. একদম ফ্রন্টে যেতে হবে। অ্যাপেল সব কিছু ইউএসবি সিতে ট্রান্সফার করে ফেলছে। Look at this build. পুরা বিল্ডের দাম হচ্ছে I guess দুই হাজার চব্বিশ ডলার, এই পুরা বিল্ডটার দাম। লাইক ভিডিওতে বোঝাচ্ছে না, বাট এটা কিন্তু হিউজ মনিটর, আমি দেখে বুঝতেছি। এটা এটার মধ্যে হচ্ছে এগুলা ইউজ করা হয়েছে। সো এগুলো হচ্ছে latest MacBooks and Apple MacBook sixteen inch দুই হাজার তেরো মডেলটার দাম হচ্ছে পঁচিশশো ডলার প্লাস ট্যাক্স আর একটু বেড়ে যায়। কিন্তু এখানে হচ্ছে থার্টি, এগুলো হচ্ছে কিন্তু বেস মডেল না, এগুলো হচ্ছে একদম লাইক ম্যাক্স ভার্সন, যেমন থার্টি টু জিবি র্যাম যেটা ম্যাক্স ভার্সন হয়, এটা ম্যাক্স ভার্সন, এটা হচ্ছে ম্যাক্স ভার্সন। ম্যাকবুক এয়ার এইটা ইউজ করি, এই যে ফিফটিন ইঞ্চ ম্যাকবুক এয়ার, খুবই জোস একটা ম্যাকবুক। সেখানে স্কুলের মধ্যে সব থেকে বেশি যেই ডিভাইসগুলো ইউজ করা হয় সেটার মধ্যে ফার্স্ট হচ্ছে আইপ্যাড, তারপরে হচ্ছে ম্যাকবুক, তারপরে হচ্ছে আদার ডিভাইসেস। এই দুইটা জিনিসের উপর অ্যাপেল স্টোরে কিন্তু ডিসকাউন্ট থাকে, স্টুডেন্ট ডিসকাউন্ট, যেমন হান্ড্রেড ডলার ডিসকাউন্ট পাবেন। আর এখানে হান্ড্রেড ডলার মানেও কিন্তু অনেক বেশি, আপনি হান্ড্রেড ডলার্সে কিন্তু সব ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন, যেমন sixty watt charger, AirPods, latest version না বাট ডাজ the work, এরকম কাজ করতে পারবেন। যারা ইউএসএতে আসতেছেন স্টুডেন্ট ভিসায়, ট্রাই করবেন যে আপনারা যেন অ্যাপেলে শিফট হন, কজ ইভেনচুয়ালি আপনাদেরকে যেসব কোডিং টোডিং শেখানো হবে বা যেসব কাজ করানো হবে সবগুলো কিন্তু অ্যাপেলের মধ্যে শিফট হবে। সো ফাইনালি এই মনিটরটা আমরা ফাইনাল করছি। ও নো সরি, এখানে হচ্ছে কিবোর্ড অ্যান্ড মাউস চেক করতেছে। সো এই মাউসটা হচ্ছে ম্যাকবুকের জন্য, লাইক ম্যাকের জন্য, ম্যাক ওএসের জন্য, লাইক কাইন্ড অফ এটাই, বাট সেম মডেল না। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে হান্ড্রেড ডলার্স।
এটা তো ওখানে দেখে আসছি দুশো টাকাই। এই যে কিবোর্ড মাউস সহ একসাথে দুশো টাকা।
সো এটা হচ্ছে কাউন্টার। বাই the way, এখানে অ্যাপেলের অথরাইজড সার্ভিস প্রোভাইডারকেও দেখলাম, ওই যে লাইক এখানে যেহেতু অ্যাপেলের স্টোরও আছে, অ্যাপেলের স্টোর না মানে এখানে যেহেতু অ্যাপেলের ডিভাইসেস আছে, সো অ্যাপেলের অথরাইজড সার্ভিস সেন্টারও আছে, মানে এখান থেকে কিনলে আপনি এখানে ঠিক করে ফেলতে পারবেন অথবা অ্যাপেল স্টোরে যেতে পারবেন, কোনো ডিফারেন্স নাই। মানুষ মনে করে যে আপনি অ্যাপেলের প্রোডাক্ট যদি বেস্ট বাই থেকে কিনেন বা এখান থেকে কিনেন আপনি ওয়ারেন্টি পাবেন না, তারপরে রিটার্ন পলিসি পাবেন না, but that's not actually true. আপনি যেখান থেকে কিনেন না কেন আপনি সব জায়গায় অ্যাক্সেস করতে পারবেন। সো আমাদের পারচেস ডান। এটা আমার না যদিও, লাইক আঙ্কেলের মনিটর, বাট আমি ভিডিও করার জন্য নিছি আপনাদেরকে দেখানোর জন্য। সো আঙ্কেল আমাদের এটা কত পড়ছে?
One ninety nine.
ওকে, আর ট্যাক্স সহ? ট্যাক্স, ও ওরা ট্যাক্স রাখে নাই কোনো? ওকে, বাট এনিওয়েজ এটার দাম ভিডিওতে অলরেডি আপনারা দেখছেন, বাট এটা হান্ড্রেড নাইনটি নাইন ডলার নিছে। অ্যান্ড এটা হচ্ছে U S B C compatible with Mac O S. So Mac OS এর কিছু ডিফারেন্ট ডিফারেন্ট মনিটরস থাকে। লাইক অবভিয়াসলি আমরা ম্যাক ওএস কেন কিনি, লাইক ম্যাক মিনি, ম্যাকবুক কেন কিনি? Because আমরা কোনো ধরনের কোনো ল্যাগ চাই না অ্যান্ড কোয়ালিটি অনেক ভালো চাই। সো এটার সাথে যদি আপনি এইচডিএমআই মনিটর কিনেন বা নর্মাল মনিটর কিনেন তাহলে আপনি ওই ফিলটা পাবেন না। খরচ করতে হলে আমি করতে রাজি আছি। অ্যান্ড ইয়া, রাইট now আমরা আছি কুইন্সে। আজকে আমাদের কেনাকাটা শেষ। সো নেক্সট টাইম আমরা কোন স্টোরে যাব সেটা ডিপেন্ড করে হচ্ছে আমাদের কি কি জিনিস লাগতেছে। আর আমাদের যেই বাসার ভিডিও সেটা আমরা ওয়েট করতেছি, একটা সোফা অর্ডার করছি অ্যামাজন থেকে, ওই সোফাটা আসতেছে। অ্যান্ড সোফাটা আসলে ইনশাল্লাহ আমি আমার বাসার ভিডিও দিব। সো আমাদের বাসার যে সোফা টোফা অর্ডার করছি সেগুলো এখনও আসে নাই। আমি আসলে এরপর আমি ওই ভিডিওটা আপলোড দিব বাসার। অ্যান্ড আমি আপনাদেরকে ভিডিওতে অবশ্যই এটাও বলবো যে কেন আমি ব্রুকলিন থেকে কুইন্সে মুভ করছি, because আমি কিন্তু ব্রুকলিনকে অনেক ভালোবাসতাম। অ্যান্ড আমি ইউএসএতে আসার পর থেকে আমি ব্রুকলিনে ছিলাম। সো জ্যামাইকা থেকে মানে কুইন্সে কেন আসছি, অ্যাডভান্টেজ কি, ডিসঅ্যাডভান্টেজ কি, অ্যান্ড অলসো আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন রিসেন্টলি বট করা, এটা নিয়েও একটা ভিডিও আসবে। স্টুডেন্টরা কীভাবে ইউএসএতে গাড়ি কিনতে পারবেন, ইন্স্যুরেন্সের কী ব্যাপার, তারপর কিভাবে আপনারা সেটা অ্যাফোর্ড করতে পারবেন, সব কিছু নিয়ে একটা ভিডিও আসবে। So stay tuned with us. আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই কমেন্টে জানান যে নেক্সট কী নিয়ে আপনারা ভিডিও চাচ্ছেন। That's it for today guys, I'll see you in the next video. Till then, Allah Hafiz, stay tuned.